হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন? খুব সহজেই কিন্তু আপনি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। চাইলে আপনি সেই জিমেল অ্যাকাউন্টটি সেল করেও কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি যদি আমার এখানে লক্ষ্য করেন, দেখুন আমি কিন্তু এখানে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন এই সমস্ত জিমেল কিন্তু আমি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট কিন্তু খুলেছি কোনো রকম ফোন নাম্বার ছাড়া। আপনি কিন্তু ফোন নাম্বার ছাড়াই আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো কীভাবে আপনি ফোন নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলবেন, আজকের ভিডিওতে এই বিষয়ে তুলে ধরব। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা আমাদের Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো কোন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনাদেরকে এখানে সার্চ বারে এসে লিখতে হবে ইনস্টেডার। তা আমি এখানে লিখে দিচ্ছি, এই যে দেখুন ইনস্টেডার লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। ইনস্টেডার লিখে সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো দেখুন, আপনাকে এই ইনস্টেডার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। তা আমি যেহেতু এটি ডাউনলোড করে নিয়েছি সেক্ষেত্রে আমি এখন আর ডাউনলোড করলাম না। আপনারা আপনাদের ইনস্টেডার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন আপনাদের ফোনে। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপনি নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তা আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমি এখন চলে যাচ্ছি সেই ইনস্টেডার অ্যাপ্লিকেশনে। তো আপনি যখন ইনস্টেডার অ্যাপ্লিকেশন প্রথম ডাউনলোড করবেন সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এখানে টার্মস কন্ডিশন চাইতে পারে অথবা এখানেও অনেক কিছু চাইতে পারে, আপনি এগুলো অ্যাকসেপ্ট করে এখানে প্রবেশ করবেন। তো এখানে আসার পরে কিভাবে আপনি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলবেন কোনো রকম নাম্বার ছাড়া। তো দেখুন, এই অ্যাপ্লিকেশনে আসার পরে প্রথম একটি অপশন আপনি দেখতে পারবেন ক্রিয়েট অ্যান অ্যাড্রেস অটোমেটিক্যালি। তো আপনারা এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে দেখুন অটোমেটিক কিন্তু এখানে জিমেল তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি আনলিমিটেড জিমেল নাম্বার ছাড়াই খুলে নিতে পারবেন। তা আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, এই যে আমরা যতগুলো জিমেল এখানে আমি ক্রিয়েট করেছি সবগুলো জিমেল কিন্তু এখানে শো করছে। আমি কিন্তু এই জিমেলগুলো নাম্বার ছাড়াই কিন্তু আনলিমিটেড জিমেল এখানে তৈরি করেছি। এভাবে আপনি যতগুলো ইচ্ছে আপনি নাম্বার ছাড়াই আনলিমিটেড জিমেল এখানে তৈরি করতে পারবেন। এখানে আসার পরে ক্রিয়েট অ্যান্ড অ্যাড্রেস অটোমেটিক্যালিতে যদি আমি আবারও ক্লিক করি তাহলে দেখবেন এখানে আরও একটি নতুন জিমেল কিন্তু তৈরি হয়ে গেছে।
এখন আপনি যদি আপনার ইচ্ছা মতো জিমেল অ্যাকাউন্ট খুলতে চান, সেক্ষেত্রে দেখুন এখানে একটি অপশন দেখতে পারবেন, add another name to the address বলে এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। তো এই অপশনটাতে ক্লিক করে দিলে দেখুন এখানে একটি অপশন দেখতে পারবেন, আপনারা এখানে আপনাদের পছন্দ মতো জিমেল কিন্তু আপনি এখান থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। আপনি যে জিমেলটি খুলতে চাচ্ছেন সেই জিমেলটি এখানে লিখে এখানে ওকেতে ক্লিক করলেই কিন্তু আপনার সেই জিমেলটি ক্রিয়েট করা হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যখন এই জিমেল দিয়ে কোনো অ্যাপ্লিকেশনে আপনি লগ ইন করবেন বা কোনো অ্যাপ্লিকেশনে আপনি অ্যাকাউন্ট খুলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোড চাইবে। তো সেই কোডটি আপনি কোথায় পাবেন? আপনি যখন সেখানে কোড চাইবে সেই কোডটি কিন্তু আপনি এই যে এখানে মেসেজ অপশনে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন এবং এই অ্যাপ্লিকেশনে কিন্তু কোড কিন্তু খুবই কম সময়ের মধ্যে তারা দিয়ে থাকে। অর্থাৎ আমি যদি আপনাদেরকে বোঝাই, ধরুন আমি এখানে একটি ক্লিক করলাম, ক্রিয়েট অ্যান অ্যাড্রেস অটোমেটিক্যালি, এই অপশনটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে আমার একটি জিমেল তারা দিয়ে দিয়েছে, অর্থাৎ জিমেল কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি যে কোনো অ্যাপ্লিকেশনে আমি একটি অ্যাকাউন্ট খুলব, সেক্ষেত্রে আমি প্রথমে এই জিমেলটি দিয়ে দিব। তো এরপরে আমাকে কোড চাইবে, কোডটি দিতে হবে। তো সেই কোডটি নেওয়ার জন্য দেখুন এখানে ক্লোজ অপশনে ক্লিক করব এবং এখানে যে মেসেজ অপশনটি রয়েছে এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে দেখুন এখানে কিন্তু আমাদের সেই মেসেজের কোডটি অর্থাৎ সেই জিমেলের কোডটি কিন্তু চলে আসবে। তো আমরা কিন্তু এখান থেকে কোডটি নিয়ে কিন্তু আমরা সেই অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে পারবো কোনো রকম ঝামেলা ছাড়াই। এভাবে একটি দুটি নয়, আপনি কিন্তু অনেকগুলো আনলিমিটেড নাম্বার ছাড়াই কিন্তু জিমেল এখান থেকে খুলে নিতে পারবেন। তা আমি এখান থেকে যতগুলো জিমেল এখান থেকে ক্রিয়েট করেছিলাম সবগুলো জিমেল কিন্তু এখানে শো করছে। এভাবে আপনি যতগুলো জিমেল ক্রিয়েট করবেন সবগুলো কিন্তু আপনার এখানে শো করবে। আপনি এখানে আনলিমিটেড জিমেল খুলে নিতে পারবেন। এখানে যতবার আপনি ক্রিয়েট অ্যান্ড অ্যাড্রেস অটোমেটিক্যালিতে ক্লিক করবেন ততবারই কিন্তু নতুন নতুন জিমেল এখানে তৈরি হবে। আপনি এভাবে এখানে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন কোনো রকম নাম্বার ছাড়া এবং খুব সহজে আপনি এখান থেকে এই অপশনটিতে আপনি কোড কিংবা পাসওয়ার্ড এখান থেকে নিয়ে নিতে পারবেন একদম সহজেই। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।